দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর সুন্দর সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দর রে সুন্দর রে জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি জানি না কত সুন্দর তুমি জানি না কত সুন্দর তুমি